হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ঘুম থেকে উঠেই ভিডিও করা শুরু করলাম। তো আম্মু নাস্তা আনছে, তো এগুলা খাওয়ার পরে কিছু টুকটাক কাজ আছে, ওগুলা করবো। আজকে হচ্ছে জুমাবার। আমি আর আমার ছোটো বোন নাস্তা খাচ্ছি। তো আম্মুকে বলতেছি, আম্মু তুমি খেয়ে নাও। আম্মু বলছে না আমি এখন খাবো না, পরে খাবো। তা আমি বলছি এখন খেয়ে নাও। তা আম্মুও বসছে আমাদের সাথে নাস্তা খাওয়ার জন্য। তো ভাইয়ার রুমটা গুছাইতে আসছি, ওর রুমটা অনেক এলোমেলো, তাই ও বাসায় নাই, ও গ্রামের বাড়িতে বেড়াতে গেছে আমাদেরকে রেখে একা একাই বেড়াচ্ছে। তো নাইদের ভালো লাগতেছে না, ওকে অনেক মিস করি। তো ও থাকলে আমরা মারপিট করি, তাই এখন বোরিং লাগে ওনাইদের। তাই তো আপনাদের এরকম কার ভাই বোনরা এরকম মারপিট করেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি রুমটা ভালো মতো গুছাই নিচ্ছি। তো আম্মু এখানে কম্বলগুলো রেখে দিয়েছে লন্ডনিতে দেওয়ার জন্য। তো বইয়ের তাকটা অগোছানো, এটাও গুছাই নিব। আমার ছোটো বোনটাও বইয়ের তাকটা অগোছানো করে রাখছে, তো আমি এটা গুছাই নিচ্ছি। তো আমি তাকটা অনেক সুন্দর করে গুছাই নিয়েছি, এখন দেখতে ভালো দেখা যাচ্ছে। তো আমি এটা একটু ঝেড়ে নিচ্ছি। শোপিসগুলো মুছে নিচ্ছি। তা আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। তো ছোট্ট করে এটাও পরিষ্কার করে নিচ্ছি। তো একটা ছোট্ট ব্যাগও আছে, ছোট্ট একটা সাইকেলও আছে। তো আমি একটু দুষ্টুমি করতেছি। তো এটাও মুছে নিচ্ছি।
তো ঘড়ি এটাও মুছে নিচ্ছি, এগুলো ভালো মতো পরিষ্কার করতেছি। তো এটা এগুলো এরকম করতে হয় এক সপ্তাহ পর পর, না হলে বেশি ময়লা হয়ে যায়। তো আমার এখন মোছা শেষ, এখন আমি একটা কাজ করতেছি, পুরা ঘরটা একটু ঝেড়ে নেব, কারণ মাকড়সা বাসা বেঁধেছে তাই। তো লাঠি এটা দিয়ে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। তো ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো সবাই সবার ভাই বোনের জন্য দোয়া করবেন বেশি বেশি, সবাই যেন সুস্থ থাকে। আমার আব্বু নতুন ঝাড়ু আনছে, ঝাড়ু এটা আমার থেকেও বেশি বড়। তো ঝাড়ু দেওয়ার পরে আবার ঘর মুছতে হবে, তাকে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আব্বু আবার বাজার নিয়ে চলে আসছে। তো আম্মু তরকারিগুলো নিয়ে নিচ্ছে। তো আমি ঘরটা মুছে নিচ্ছি, ভালো মতো পরিষ্কার করে মুছতে হয়। ঘর মোছাটা অনেক কষ্ট, কিন্তু বসে বসে ঘর মুছলে অনেক কষ্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে এতটাও কষ্ট নাই।
তো চেয়ারগুলো উপরে উঠাই রাখছি, নাহলে মুছতে পারবো না টেবিলের নিচে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো আমাকে সবাই সাপোর্ট করবে, শেয়ার করে দিবে, লাইক করবে, তো সাবস্ক্রাইবটাও করে দিবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।